নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আজকে আমরা সকাল সকাল রেডি হয়ে গেছে, যে দেখতে পাচ্ছেন দুজনে সকাল সকাল ভোর ভোর উঠে স্নান ধান করে এখন যে ঘড়িতে বাজে সকাল 6:30। ও আর আমি দুজনেই রেডি। তো আমরা এখন ব্যাগপত্র নিয়ে লাগেজ নিয়ে চললাম বাড়ি থেকে, এখন বেরোবো। তো এই যে আমার পিঠে একটা ব্যাগ, ওর ব্যাগ, ও সমস্ত লাগেজপত্র নিয়ে সকালবেলা দাঁড়িয়ে আছে। যে আমার পিঠে এত বড় একটা ব্যাগ। আমরা ঘর থেকে বেরিয়ে তো বাড়ির সামনে দিয়ে গেটের সামনে একটা টোটো পেয়ে গেছি, তো এটাতেই উঠবো টোটোটা। সেখান থেকে আমরা যাব দুর্গাপুর বাস স্ট্যান্ডে। ওখান থেকে একটু হেঁটে যাওয়া যেত, একটা টোটো পেয়ে গেলাম, সেই জন্য টোটোতেই উঠে পড়ছি। টোটোতে করে বাস স্ট্যান্ডে গিয়ে সেখান থেকে বাস ধরে আমরা যাব দুর্গাপুর স্টেশনে। কারণ এখন যদি ট্রেন, আমাদের যে টাইমে ট্রেন আছে দুর্গাপুর থেকে, তো মানকর থেকে অন্য সময় ট্রেন ধরি, কিন্তু ওটা লেট হয়ে যাবে, তো সেই জন্য আমরা বাস ধরছি আর মানকর স্টেশনে যাচ্ছি না। তা আমরা দাঁড়িয়েছি এই যে দুর্গাপুর বাস স্ট্যান্ডে। এখান থেকে এই যে বাস এসে গেছে, বাঁকুড়ার বাস, এটা দুর্গাপুর স্টেশন হয়ে যাচ্ছে সেই জন্য। আর নয়তো অন্য সব বাসগুলো বেনাচিতি সিটি সেন্টার যায়, ওখান থেকে আরও অনেক অসুবিধা। তো এই যে এর মধ্যে আমরা পৌঁছে গেছি দুর্গাপুর স্টেশনে। এটা 1 নম্বর প্ল্যাটফর্ম। তা আমাদের যেতে হবে 3 নম্বর প্ল্যাটফর্মে। আর ও যেতে যাচ্ছে, আমি বলছি ওখান দিয়ে যাবো না, সিঁড়িতে উঠতে পারবো না, তো চলো এখানে সামনে চলন্ত সিঁড়ি আছে, সেখান দিয়েই উঠে যাই। তো এই যে আমরা উঠে গেছি চলন্ত সিঁড়িতে। এখান থেকে এখন যাচ্ছি 3 নম্বর প্ল্যাটফর্মের দিকে। তো আমরা এখান থেকে চলে এসেছি 3 নম্বর প্ল্যাটফর্মে। তো এখানে শতাব্দী দাঁড়িয়ে আছে, হাওড়া টু ধানবাদ জনশতাব্দী। তো সেখান থেকে আমাদের এরপরে আমাদের ট্রেনও ঢুকবে। তা আমরা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, শতাব্দী ছেড়ে দিল, এরপরে আমাদের ট্রেন আসার কথা। এই যে আমাদের ট্রেন চলে এসছে। আজকে আমাদের জার্নি হচ্ছে বন্দে ভারত ট্রেনে। তা আমি তো লাইফে ফার্স্ট টাইমই উঠছি বন্দে ভারতে। আমার হাজব্যান্ডটা এই নিয়ে দুবার হয়ে গেল, ওর এর আগে উঠেছে, আমার প্রথমবার। তো ইচ্ছে ছিল ওঠার, তো হয়ে গেল আজকে, ইচ্ছেটা পূরণও হয়ে গেল। তো এক এক করে সব লোক নামছে। তো এরা হাওড়ার থেকে এসে দুর্গাপুর নেমে গেল। আমরা এখন যাব দুর্গাপুর টু গয়া। তা আমরা উঠে গেলাম। আর এখানে সব লোক, পিছনের লোক তাড়া দিচ্ছিলো, বলছে তাড়াতাড়ি ট্রেন দরজা অটোমেটিক বন্ধ হয়ে যায় সেই জন্য, কিন্তু লোকগুলো না নামলে আমরা উঠবো কী করে। তো এসে আমাদের এই যে ট্রেন তো বসে পড়লো সিটে, তো জানলা ধারে বসেছে। আমি বলছি আমি জানলা ধারে বসবো, সেই জন্য আবার ওকে উঠিয়ে দিয়ে আমি বসে পড়লাম জানলা ধারে। আর এই যে আমাদের দুর্গাপুর থেকে ট্রেনটি ছেড়ে দিল। আর খুব দারুণ ট্রেনটা, খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আগে যেমন অনেকের ভিডিওতে দেখেছি। এরপরে পরের গন্তব্য এই যে আসানসোল, এখানে দরজা এই যে বন্ধ হয়ে গেল অটোমেটিকলি। এরপরে আমরা দুজন চলে আসলাম একটুখানি ফটোশ্যুট করতে সামনে। ও একটু দাঁড়িয়ে পড়লো, আমি বললাম আমাকেও কয়েকটা দাঁড়িয়ে একটু ফটো তুলে দাও। আর ট্রেনটা তো ফাঁকাই, কোনো অসুবিধা হচ্ছে না, প্রবলেমও নেই, তো ওই জন্য দাঁড়িয়ে একটুখানি, ওরা ট্রেনই ফাঁকা, অসুবিধাও নেই। আমরা একটুখানি ফটো তুলে নিলাম এই ফাঁকে দুজনে দাঁড়িয়ে থেকে। আর খুবই সুন্দর দারুণ ট্রেন, আর এত সুন্দর মানে কোনো রকম জার্নি বোঝা যাচ্ছে না। এই যে আসানসোল তো প্রেজেন্ট স্টেশন, যেহেতু আসানসোলে আছে এখন, এই জন্য ওটাই দেখাচ্ছে। এর পরবর্তী স্টেশনে যাবে ধানবাদে, থামবে। তারপর এই যে দেখুন এখানে এমনকি ট্রেনের স্পিডটাও উঠে যাচ্ছে যে কত কিলোমিটার বেগে যাচ্ছে, এই যে 123 কিলোমিটার। আর পরবর্তী যে ধানবাদ স্টেশন সেটা এখনও 51 কিলোমিটার বাকি আছে। এর মধ্যে একটু ফাঁকাই ট্রেন, আমরা এদিক ওদিক করে একটুখানি অনেক রকমভাবে ফটো তুলে নিচ্ছিলাম। তো ও গিয়ে বসে পড়েছে আর আমি এখানে দাঁড়িয়ে থেকে ফটো তুলছি। তারপর এখন আস্তে আস্তে আমিও চলে যাই ভেতরে। কতক্ষণ দু চারটা ফটো তুললাম ঠিক আছে, আর কতক্ষণ ফটো তুলবো। এই যে হিনি উঠে করে ঘুমিয়ে গেছে, আর আমিও এসে বসে পড়লাম আমার সিটে। আর এখান থেকে কিন্তু বাইরে এই যে দেখুন দারুণ সুন্দর দৃশ্য, কারণ ধানবাদের পরে থেকে এদিকে কিন্তু পুরো পাহাড়ি এলাকা, দারুণ সুন্দর লাগছে এখান থেকে দেখতে, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো এরপরে এখান থেকে স্টাফ যারা সবাইকে খাবার দাবার সব সার্ভ করছিল। আর এই জায়গাটাতে আমি একবার উঠছি একবার বসছি, আমি ওর সাথে জায়গাটাও চেঞ্জ করে নিলাম। আর আজকে যেহেতু আমরা যে জার্নি করছি সেদিন ছিল মঙ্গলবার, তো ওই জন্য আমরা ট্রেনের কোনো রকম খাবার নিইনি, আমরা বাড়ি থেকেই খাবার নিয়ে এসেছিলাম। কারণ মঙ্গলবার আমরা যেহেতু বাইরে খাই না, আর ওখানে ডিম পাউরুটি এগুলোই দিচ্ছিলো, তারপর ওই জন্য আমরা খাবার নিইনি। আর এদিকে দেখুন কি সুন্দর একটা দৃশ্য, আর এদিকে কিন্তু পাহাড়, এদিকে আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ের ওপর কিন্তু একটা ছোট্ট একটা মন্দির আছে। এরপরে আমাদের নামারও সময় হয়ে এসছে, আমরা গয়া স্টেশনে পৌঁছে গেলাম। আমরা বুঝতেই পারলাম না এত সুন্দর জার্নি, মানে এত সুন্দর ট্রেনটা এসছে, মানে নিমিষের মধ্যে চলে এসছে, বুঝেই পারা গেল না, মনে হচ্ছে গল্পের ছলে আমরা চলে এসে পৌঁছে গেলাম। এরপর একটুখানি সামনে আর একটুখানি ফটো তুলে নিয়ে তখন আমরা এখন সামনে গয়ার প্ল্যাটফর্ম নাম্বার 1 সিতে দাঁড়িয়ে আছে বন্দে ভারত। এখানেই আবার দাঁড়িয়ে থেকে দুপুরবেলা এখান থেকে 3টের সময় ছেড়ে দেবে। আমরা তো 12:30টার সময় এসে গয়া পৌঁছালাম। এবার আমরা অন্য প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি, যাবো আর কি। আমরা ট্রেনটার পিছন দিকে আছি, সামনের দিকে এই যে মুখের সামনেটা, এটা সামনের দিক দিয়ে যেতে হচ্ছে, ওই জন্য তার আগে একটু আমরা দুজনে একটুখানি বন্দে ভারতের সামনে একটুখানি ছবি তুলে নিলাম। নিয়ে আমরা এরপর অন্য প্ল্যাটফর্মে নামবো। তো এদিকে দেখতেই পাচ্ছেন চারিদিকে প্রচুর ভিড়, প্রত্যেকে নাই কেউ কুম্ভ থেকে আসছে, নাই কেউ কুম্ভের দিকে যাচ্ছে। আমরা এখন দাঁড়িয়ে আছি 2 নম্বর আর 3 নম্বর প্ল্যাটফর্মের মাঝখানে দাঁড়িয়ে। আমরাও কুম্ভ স্পেশাল ট্রেন ধরার জন্যই দাঁড়িয়ে আছি। আর এই যে দেখতেই পাচ্ছেন উঠে বসে পড়েছি, সিটও পেয়েছি। আর ট্রেনে প্রচণ্ডই ভিড়। আর এর মধ্যে আমরা চলে আসলাম প্রয়াগরাজে। তো এখান থেকে এটা পুরনো যমুনার সেতু, সেখান দিয়ে পার হচ্ছে। আর রাতে দেখুন পুরো লাইট জ্বলছে সঙ্গম ঘাটগুলোতে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো, আমাদের এই কুম্ভ জার্নি প্রথম পর্ব, এরপরে আরও কয়েকটা ভিডিও আসবে। আর যারা কিন্তু ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার কাছের বন্ধু ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর ভিডিওটাকে অবশ্যই সবাই মিলে শেয়ার করবেন। আর এই যে প্রয়াগরাজ জংশনের দিকে ট্রেনটি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, পুরো চারিদিকে আলোয় ভর্তি, এই যে লাইটে দেখতেই পাচ্ছেন চারিদিকে লাইটে ভর্তি। আমরা পৌঁছে গেলাম প্রয়াগরাজ জংশনে। এখানেও দেখছেন মানুষের এত ভিড়, এত ভিড়, প্রচণ্ডই ভিড়, চারিদিকে শুধু লোক আর লোক। তো আমাদের সবাই, তো আমরা যেখানে আমাদের ট্রেনটা সন্ধ্যা 7:30 আসার কথা ছিল, সেই ট্রেন আসলো রাত 12:30টায়। এদিকে ওর যে বন্ধু এখানে থাকে তাকে ফোন করছে, তাকে আগে থেকেই বলা ছিল, সে বলেই রেখেছিল সমস্ত ব্যবস্থা করে রেখেছি, তোরা আয়, কোনো প্রবলেম হবে না। তো আমরা নেমে তাকে ফোন করতে যাচ্ছি, কারণ আমাদের যেখানে দাঁড়াতে বলেছিল যেই গেটে, সেখানে দিয়ে স্টেশন থেকে বেরোতে দিচ্ছে না, আমরা অন্যদিকে চলে আসছি। আর এই যে দেখতেই পাচ্ছেন কত লোক স্টেশনের বাইরে রাতে শুয়ে আছে, এখানেই থাকছে, হয়তো কেউ ট্রেন ধরবে আর কেউ হয়তো মানে যে যেখানে যাবে এখানে অপেক্ষা করছে। আমরাও ধীরে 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 এগিয়ে যাচ্ছি, অনেকটাই হাঁটতে হচ্ছে, কারণ পুলিশ কোথাও দাঁড়াতে দিচ্ছে না, লোক স্বাভাবিক জ্যাম হয়ে যাবে যেহেতু।
এই জংশনের এলাকাটাও বিশাল বড়। এখান থেকে শুধু বেরোনোর রাস্তা, আর জংশনে ঢোকার রাস্তা অন্য দিক দিয়ে, এটা বেরোনোর রাস্তা। এই যে এর মধ্যে ওর বন্ধুও চলে এসছে। এই যে কারুদা, এর বিয়ে বাড়ি ছিল, বিয়ে বাড়ি বাদ দিয়ে আমাদের নিতে এসছে গাড়ি করে। গালে হলুদ টলুদ লাগানো, আমাদের জন্য এত রাতে যে ছুটে এসছে রাত 12টার সময় বিয়ে বাড়ি ছেড়ে, এটাই আমাদের কাছে অনেক বড়। আর এই যে পুরো শহরটা দেখুন এরকম কি সুন্দর লাইটিং করে সাজানো। আর যেহেতু কারুদা ছিল, আমাদের অনেক কিছু মানে সেভ হয়েছে। অনেক চারিদিকে রাস্তা বন্ধ, গাড়ি যেতে দিচ্ছে না। আর এ যেহেতু এখানকার লোকাল, অনেক গলি ঠলি দিয়ে এদিক করে আমাদের নিয়ে বের করে নিয়ে গেল। আর হয়তো আমরা এসে পেতাম, কিন্তু এত তো পেতাম না। আরও এত রাত 12টার সময় এসে হোটেল খোঁজা, খাবার দাবার প্রচণ্ড চাপে। এত মানে আমাদের সাহায্য করেছে বলার বাইরে, খুবই মানে এই পুরো ভোলার না, মানে এত হেল্প করেছে খুবই, মানে যার জন্য আমরা পুরো কুম্ভটা মানে রিল্যাক্স করে পেরেছি। কারণ রাত 12টায় স্টেশনে ঢুকে কোথায় যাব, কোন দিকে যাব, আমরা যেহেতু এখানকার কিছুই চিনি না, করতে পারতাম না। দারুণ। এই যে আমাদের লজেও নিয়ে চলে এসছে, আমাদের তিনতলার ওপরে রুম পাওয়া গেছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার পেজটাকে অবশ্যই ফলো করবেন।
ওরে বাবা, এই, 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 এই।
আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। টাটা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী অন্য ভিডিওতে দেখা হচ্ছে।